আমরা বিদেশি ম্যাক্সওয়েল রে আমরা যেভাবে নোয়াখালীবাসী মেনশন দিচ্ছি, ম্যাক্সওয়েল নিজে থেকে খেলার জন্য আগ্রহ প্রকাশ করবে। নোয়াখালীটা কোনটা? আমার মনে হয় যে এই যে বাংলাদেশের বোলিং কোচ আছে, হ্যাঁ, সন্টেনের কাছে অবশ্য খবর লই লেছে। আর মনে হয় যে নোয়াখালী নামে একটা দল মনে হয়েছে, আয় খেললাম আয়ের, তুই কি কর ভাই? ক্রিকফ্রেঞ্জিকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে জানতাম না, আমরা যারা নোবেল বিজয়ী আছে, ঠিক আছে, বা নোবেল লই যারা কাজ করে তাদের কাছে আমাদের আবদার রইব এই লোগোটার জন্য এই ক্রিকফ্রেঞ্জিকে নোবেল দেওয়া হোক। ভাই আর মনে হয় বিসিবিও নোবেল আই যেতে পারে, কি আমরা তো বাই ওয়ান গেট ওয়ান পাই গেছি। আমরা চাইছিলাম বিভাগও আমরা পাবো। আমরা noakhali express নামে bpl এ আমরা এবার
ন্যাশনাল টিমের কোন প্লেয়ারে চান আপনাদের টিমে?
আমরা লিটনকে অ্যাভেলেবেল আছে, লিটনকে আমরা চাই ক্যাপ্টেন হিসেবে, যদিও সে আজকে পারফরমেন্স করতে পারে না, তারপরে কারণও রয়েছে বিভিন্ন প্রধান নির্বাচক থেকে অন্যান্য কারণ। আমরা প্রধান নির্বাচক তাকে ফ্রিডম হিসেবে কাজ করতে দিচ্ছে না, এটা আমাদের কাছে ওপেন সিক্রেট হয়ে গেছে। ইভেন
সেঞ্চুরি করতো, যদি দিত সেঞ্চুরি করতো,
জি সেঞ্চুরি না করলেও একটা আপনার ক্যাপ্টেনের যে একটা অ্যাবিলিটি আছে, ক্যাপ্টেনের যে একটা সার্কেল আছে, ক্যাপ্টেনের যে বিভিন্ন প্ল্যান আছে, এই প্ল্যানগুলো ক্যাপ্টেনকে অ্যাপ্রুভ করতে হয়। বিগত দিনে বাংলাদেশ সাকসেসফুল হয়েছে সবচেয়ে বেশি কার আন্ডারে? মাশরাফির আন্ডারে। সে কিন্তু বিভিন্ন প্লেয়ারদেরকে নিয়ে কাজ করতো, এক্সট্রা কুকুরগুলাম, হ্যাঁ, খুব প্লেয়ারগুলোকে সে নিজে টানে নিত, সে নিজে বিভিন্ন জিনিস হ্যান্ডেল করতো। লিটনও এরকম একটা চেষ্টার কিন্তু কমতি ছিল না, কিন্তু লিটনকে সেরকম সুযোগ দেওয়া হচ্ছে না।
আচ্ছা, বিদেশি কোন কোন প্লেয়ার চান?
আমরা বিদেশি ম্যাক্সওয়েল রে আমরা যেভাবে নোয়াখালীবাসী মেনশন দিচ্ছি, ম্যাক্সওয়েল নিজে থেকে খেলার জন্য আগ্রহ প্রকাশ করবে। নোয়াখালীটা কোনটা? আমার মনে হয় যে এই যে বাংলাদেশের বোলিং কোচ আছে, হ্যাঁ, সন্টেনের কাছে অবশ্য খবর লই লেছে। আর মনে হয় যে নোয়াখালী নামে একটা দল মনে হয়েছে, আয় খেললাম আয়ের, তুই কি কর? Even noakhali express team যাবার আগে এই যে শোয়েব আক্তার মনে হয় ঢাকাতে চুক্তি করে এসেছে, আফসোস করেন যে নোয়াখালীর মতন একটা টিম এর আই খেলে ঢাকাতে আছে। এবং আপনি যদি চিন্তা করেন, হয়তো ব্যাটলি, এরপরে যাই ওই যে গিলক্রিস্ট, হ্যাডেন, এরা তো অস্ট্রেলিয়ার এক সময় বিখ্যাত খেল, তারা একসাথে কোন দিন বাজে গেছে ঝগড়া করেন, তারা মেনটেন হইব, কে আইব? তিনজন তো আর আনা সম্ভব নয়। ভাই, আমরা নোয়াখালীবাসী পাগল হয়ে গেছি। আমরা নোয়াখালী বাংলাদেশের সাব্বির রহমান, বিদেশির ভিতরে আমরা ম্যাক্সওয়েলকে চাই, আমরা বোল্টকে চাই। অলরেডি আমরা শ্রীলঙ্কার ব্যান্ডিসরা আমরা পেয়ে গেছি। আমরা এরকম অসংখ্য ভালো প্লেয়ারগুলো আমরা যারা আমাদের দল যারা নিয়েছেন, অসংখ্য ভালো একটা প্ল্যানিং আমি দেখতেছি। আজকে দেখেন লোগোটা যে উন্মোচন করছে, আমাদের নোয়াখালীর ঐতিহ্যটা তুলে ধরেছেন, আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। ভাই, নারিকেল গাছ দেখলে কার গাছ এটা বিষয় না, নোয়াখালী।
নারকেল গাছ তো উড়ে যায়, এটা আমার ঐতিহ্য, নারকেল গাছ আঙ্গ ঐতিহ্য। দেখেন এক পাশে খাল, এটা বঙ্গোপসাগর, আরেক পাশে পানি। আমরা ক্রিকেট খেলতাম রাস্তার উপরে, ধরেন বৃষ্টি হয়েছে, কোন রকম খেরকুড়ে দিই, আগুন টাগুন ধরে দিই, শক্ত করি, অফে গেল আউট, লেগে গেল আউট, আমরা সোজাসুজি স্ট্রেটে খেলতাম। আজকে লোগোর ভিতরে বল যে স্ট্রেট হয়ে যায়, খেয়াল করছেন নি ভাই? একবার উড়ে ইমোশনাল হয়ে গেছি। লোগো যে লোগো বানাইছে হেতারে মানে ওরে ভাই, ভাই ক্রিকফ্রেঞ্জিকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে জানতাম না, আমরা যারা নোবেল বিজয়ী আছে, ঠিক আছে, বা নোবেল লই যারা কাজ করে তাদের কাছে আমাদের আবদার রইব এই লোগোটার জন্য এই ক্রিকফ্রেঞ্জিকে নোবেল দেওয়া হোক। ভাই ভাই আর মনে হয় বিসিবিও নোবেল হয়ে যেতে পারে। কি লাইতে পারে? আসেন না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
একটা স্লোগান, মাহফুজ ভাই, মাহফুজ ভাই, নোয়াখালী, নোয়াখালী। এ মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী লোগোটা অসম্ভব সুন্দর হয়েছে ভাই, সত্যি আমরা ইমোশনাল হয়ে গেছি।
ভাই মাহফুজ ভাই যদি আমাদের এই কথাটা শুনে মাহফুজ ভাইয়ের কাছে আমাদের একটাই আবদার থাকবে ভাই, মাহফুজ ভাইকে আমরা মন থেকে উনাকে আমরা ধন্যবাদ জানাই।
মাহফুজ ভাইরে আপনারা নোয়াখালী টিমের ব্যাটসম্যান বানাই দেন।
না না, আমাদের নোয়াখালী ব্র্যান্ড অ্যাম্বাসিডর অলরেডি কাবিলা পলাশ হয়ে গেছে, কাবিলা পলাশ হয়ে গেছে ব্র্যান্ড অ্যাম্বাসিডর।
সমস্যাটা বাংলাদেশ মিডল অর্ডার ফার্স্ট অর্ডার যে ব্যাটিংটা করছে তারা, যেমন লিটন কাকা, কাকাই বলতে হয় তাকে, তার শরীরে তো শক্তি বলতে কিছুই নাই। যে ব্যাটিংগুলো করছে এগুলা যদি ফার্স্ট অর্ডার যদি ভালো ব্যাটিং করতো অবশ্যই ম্যাচটা আজ জিততে পারতাম। অথচ বাংলাদেশ নিজের ঘরের মাঠে হলে তারা রান চেঞ্জ করতে পারছে না। এটা হচ্ছে আমরা ব্যাটিংয়ের দুর্বলতার কারণে।
কার কার ব্যাটিং বেশি বিরক্ত লাগে?
যেমন লিটন, তারপর তানজিদ। আশা করছি সাইবের কাছ থেকে আমরা কিছু পাবো, কিন্তু সাইব হাসানও আজকে আমরা দুঃখ দিল। আমরা খুব লজ্জিত যে আয়ারল্যান্ডের কাছে আমরা এভাবে হেরে গেলাম।
আর এটা নিজেদের ঘরের মাঠে ওরা প্রত্যেকবারে হারে। গতবার ওয়েস্ট ইন্ডিজ আসছিল, ওদের কাছে হারছে। এবার আয়ারল্যান্ডের মতন একটা টিম নতুন আমাদের এখানে, ওরা ওদের কাছে হারছে। বাংলাদেশের পুরাতন অভ্যাস এটা, 83 তো ডুবাই দেওয়া।
এই তৌহিদ হৃদয়ের মতো আরও ব্যাটিং আসতে হবে এবং আমাদের ব্যাটিং লাইন যারা আছে প্রথমদের, এদেরকে পিছনে দিয়ে ব্যাটিং করাতে হবে। যারা বোলিং লাইনে ব্যাটিং করায় এদেরকে আরও সামনে আগায় আনতে হবে ব্যাটিং লাইন।
সবাই লাদেন একটা নাম্বারিং সংখ্যা উঠছে, একজন ব্যাটসম্যান উঠতেছে, একটা নাম্বার উঠতেছে, এটা কেমন খেলা ভাই?
সাব্বিরকে চাই, সাব্বিরকে চাই, আমরা সাব্বিরকে চাই।
হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির ভাইকে চাই।
বাংলাদেশ যেভাবে আমাদেরকে বারবার শেখা দিচ্ছে, প্রেমিকা এভাবে আমাদেরকে শেখা দেয় না। আমরা চাই বাংলাদেশ দলকে বহিষ্কৃত করা হোক। আমাদের প্রেমিকারা আমাদের থেকে কামব্যাক করে, কিন্তু বাংলাদেশ কখনো কামব্যাক করতে পারে না।
আমরা রাজনৈতিক সাকিবকে চাই না, আমরা খেলোয়াড় সাকিবকে চাই, সাকিবকে চাই, আমরা আগামীতে সাকিবকে চাই। আমরা রাজনৈতিক সাকিবকে চাই না, খেলোয়াড় সাকিবকে চাই। সাকিব ছাড়া বাংলাদেশ অচল।
শুধু এতটুকুই বলবো, আমাদের সাকিব লাগবে, সাকিব সাকিব
সাকিব লাগবে। পাওয়ার প্লে ভাই, আমাদের পাওয়ার প্লে পরে উইকেট নাই। আমাদের ব্যাটিং স্টাইল তো ভালো না, যাচ্ছে আর আছে, ওরা যাচ্ছে আর আছে, এক বলে এটা খেলা বাঙালি, এটা এত বছর এটা পরিণত হয়েছে বাঙালি। বাঙালি ভাই, বাঙালি ব্যাটিং স্টাইল এত খারাপ হয়েছে এটা বলার বাইরে, যা বিলিভ করা যাচ্ছে না ভাই। এখন আয়ারল্যান্ডের মতন দলের কাছে বাঙালি 39 রানে, প্রায় মিনিমাম 39 রানে ব্যবধানে হেরে গেছে। এটা এর মতন দলের কাছে আরো যদি আরো একটু ভালো লেভেলের দলের সাথে খেলে বাঙালির পরিণতি কি হবে? এ ব্যাটিং স্টাইল দিয়ে বাঙালি কখনো না ভাই। ইমন, পারভেজ ইমন, উনি খেলছে, উনি ওপেনিং করছে, ওনাদের একটা দায়িত্ব আছে, সে তার দায়িত্বটা পড়লে এক বলে আউট হয়ে গেছে। এদের কোনো ওপেনার ব্যাটসম্যান একটা
না ফিরুক, আমাদের খেলোয়াড় হিসাবে সাকিব আবার বাংলাদেশে ফিরুক। আমরা আমলিক হয়ে ফিরে লাগবে না।
খেলা ভাই প্রবলেম আর কি, আমরা যার আমাদের টি-20 প্লেয়ারগুলো তেলে নাই ভাই। আমাদের টি-20-তে মেন প্লেয়ার তো হাড়িটা বলতে সাব্বির রহমানকে আমি জানি। আমরা সাব্বির রহমান এরকম ব্যানার সাবাই ছিলাম ভাই, সাব্বির রহমান যে ব্যানারটা পর্যন্ত ঢুকাতে দেয় নাই।
এটা লিখলাম, কিন্তু লিটন দাস কালকে 2টা ঘন্টা বসে বসে লিটন দাসের জন্য এটা লিখলাম, কিন্তু লিটন দাস আজকে কি করলো? একজন ক্যাপ্টেন হিসেবে ওনার উচিত ছিল দায়িত্ব নিয়ে খেলা, কিন্তু উনি যেভাবে দেখছে প্রথমে উইকেট পড়ে গেছে পাওয়ার প্লেতেই, প্রথম ওভার উইকেট পড়ে গেছে। ওনার উচিত ছিল দায়িত্ব নিয়ে খেলা, একজন ক্যাপ্টেনের দায়িত্ব কি, দলকে কি এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু ওনার মধ্যে ওই টেন্ডেন্সিটা নাই, কোনোভাবেই নাই। এখন যতদিন না বাংলাদেশের shakib al hasan ফিরবে ততদিন বাংলাদেশ ক্রিকেট টিম ঠিক হবে না। লিটন দাস অনেক ম্যাচে লিটন দাস অজ্ঞতার পরিচয় দেয়, এমনকি আমরা এশিয়া কাপেও দেখছি শ্রীলঙ্কার সাথে লিটন দাস প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সাথে যেভাবে আউট হয়েছে এটা কোনোভাবে মানা যায় না। পাওয়ার প্লেতে দুগুলো উইকেট পড়ে যাওয়ার পর দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। আমরা চাই shakib al hasan দলে ফিরুক, shakib al hasan এই বাংলাদেশকে বিশ্বকাপ জিতাবে ইনশাল্লাহ।
সাব্বির রহমানকে যারা বোলিং করছে বা তার সামনে যারা গেছে তারা বুঝতে পারছে যে পাওয়ার হিটিং কি। আমি এর আগের bpl একজন ঢাকা ডায়নামাই ছিল, আমি ওনাকে নেটে বোলিং করছি সাব্বির রহমানকে। আমি সাব্বির রহমানকে জানি যে সাব্বির রহমান কীরকম ব্যাটসম্যান, ঠিক আছে। আমি সাব্বির রহমানকে যখন বোলিং করছি, আমি একটু নেটে বোলিং করি, বল করি। সাব্বির রহমানের মতন টি-20 বাংলাদেশ আমরা বলতে চাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা বলতে চাচ্ছি যে।